Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 7-এর পেজ 7 আজকে পার্ট 2টা করাবো। এর আগের ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটাকে দেখবে। আমি খুব সহজভাবে অঙ্কগুলো করানোর চেষ্টা করি যাতে তোমরা নিজেরাই অঙ্কের সমাধান করতে পারো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তার আগে বলে রাখি, যদি আমার রেগুলার ভিডিও দেখে থাকো, আমার ভিডিও যদি ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে পরের ভিডিওর নোটিফিকেশান প্রথম তোমাদের কাছে পাওয়ার জন্য। তো আজকে আমি করাবো পেজ 7 ক্লাস 7-এর নিজে করি 1.2 4 নম্বর থেকে অঙ্ক। এক ডজন ডিমের দাম 48 টাকা হলে 32টি ডিমের দাম কত হবে হিসাব করে দেখি। এক ডজন মানে 12টা ডিম, এক ডজন ডিমের দাম 48 টাকা সমান 12টা ডিমের দাম হচ্ছে 48 টাকা। মানে এক ডজন মানে আমরা 12টা জানি, তাহলে 12টা ডিমের দাম হচ্ছে 48 টাকা। তাহলে একটা ডিমের দাম হচ্ছে 48/12, তাহলে কাটাকুটি করলে হয় 4 টাকা। তাহলে 32টি ডিমের দাম হচ্ছে 4 গুণ 32, তাহলে 4 32 সং 128 টাকা। তাহলে উত্তরটা হবে 32টি ডিমের দাম 128 টাকা হবে। 5 নম্বর অঙ্ক বলছি, প্রতিদিন 5 ঘন্টা কাজ করলে 30 দিনে একটি কাজ শেষ করা যায়। প্রতিদিন 6 ঘন্টা কাজ করলে কতদিনে সেই কাজটা শেষ করা যাবে হিসেব করি। তাহলে প্রতিদিন 5 ঘন্টা কাজ করলে 30 দিনে একটা কাজ শেষ করা যায়। তাহলে 1 ঘন্টা, তাহলে 30 দিনে বলছে মোট কত কাজ করছে, তাহলে 30 গুণ হচ্ছে 5 সমান 30 গুণ 5 মানে হচ্ছে 105 ঘন্টা, 150 ঘন্টা। তাহলে 30 দিনে মোট 150 ঘন্টা কাজ করা হচ্ছে। তাহলে প্রতিদিন 6 ঘন্টা কাজ করলে সেই কাজ শেষ করা যাবে 150/6, এটাকে কাটাকুটি করলে হবে হচ্ছে 25 দিন। প্রতিদিন 6 ঘন্টা কাজ করলে 25 দিনে সেই কাজ শেষ করা যাবে। 6 নম্বর অঙ্কে আমরা যাব। কোনো সম্পত্তির মোট পরিমাণের 5/7 অংশের মূল্য 2825 টাকা, সেই সম্পত্তির মোট পরিমাণের 2/7 অংশের মূল্য কত টাকা হবে হিসাব করি। কোনো সম্পত্তির মোট পরিমাণের 5/7 অংশের মূল্য 2825 টাকা। সম্পত্তির মোট পরিমাণ আমি এখানে ধরছি এক অংশের মূল্য হচ্ছে 2825/5/7, তাহলে 2825 মানে 2825 গুণ 7/5, কাটাকুটি করলে হয় 3955 টাকা। সম্পত্তির মোট পরিমাণের এক অংশের মূল্য তাহলে 3955 টাকা। সম্পত্তির মোট পরিমাণের 2/7 অংশের মূল্য 2/7 গুণ 3955, কাটাকুটি করলে হবে 1130 টাকা। তাহলে উত্তর ওই সম্পত্তির মোট পরিমাণের 2/7 অংশের মূল্য 1130 টাকা। 7 নম্বর অঙ্কে যাচ্ছি। একটি শিবিরে 48 জন সৈন্যের 7 সপ্তাহের খাবার মজুদ আছে। যদি ওই দলে আরও 4 জন সৈন্য যোগ দেয় তবে ওই পরিমাণ খাবারে কত সপ্তাহ চলবে হিসাব করি।
এক সপ্তাহ সমান 7 দিন, 7 সপ্তাহ সমান 7 গুণ 7 49 দিন। একটি শিবিরে 48 জন সৈন্যের 7 সপ্তাহের খাবার মজুদ আছে, 48 জন সৈন্যের 49 দিনের খাবার মজুদ আছে। তাহলে দলে আরও 8 জন সৈন্য যোগ দিয়েছে, মানে মোট সৈনিক 48 যোগ 8 হচ্ছে 56 জন। তাহলে 48 জন সৈন্যের 49 দিনের খাবার মজুদ আছে, একজন সৈন্যের 48 গুণ হচ্ছে 49 দিনের খাবার মজুদ আছে, তাহলে 56 জন সৈন্যের 48 গুণ 49 বাই 56 দিনের খাবার মজুদ আছে। তাহলে এটা কাটাকুটি করলে দেখবে হবে 42 দিন, বা এটাকে যদি আমরা সপ্তাহে পরিণত করি তাহলে হয় হচ্ছে 6 সপ্তাহ। তাহলে ওই দলে আরও 4 জন যোগ দেয়, তবে ওই পরিমাণ খাবারে 6 সপ্তাহ চলবে। আমরা 8 নম্বর অঙ্কে যাব। নাম্বার 8, একটি জাহাজ 50 জন নাবিকের 16 দিনের খাবার মজুদ আছে। 10 দিন পরেও আরও 10 জন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন, বাকি খাবারে সকলের আর কতদিন চলবে হিসাব করে দেখি। একটি জাহাজে 50 জন নাবিকের 16 দিনের খাবার মজুদ আছে, মোট 50 নাবিকের মোট খাবার হচ্ছে 50 গুণ 16 সমান 800। 50 জন নাবিক 10 দিন খাবার খেলো, তাহলে মোট 50 জন নাবিকের 10 দিনের খাবার হচ্ছে 50 গুণ 10 সমান 500। তাহলে মোট 50 নাবিকের বাকি খাবার আগে হচ্ছে 800 আর এখন হচ্ছে 500। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি 800 বিয়োগ 500 300। তাহলে 10 দিন পরেও আরও 10 জন নাবিক তাদের সঙ্গে যোগ দিল, তাহলে মোট নাবিকের সংখ্যা 50 জন 10 সমান 60 জন। তাহলে মোট 60 নাবিকের বাকি খাবার 300, তাহলে বাকি খাবার তারা খেতে পারবে 300 বাই 60, কাটাকুটি করলে হবে হচ্ছে 5, তাহলে 5 দিন। উত্তর হবে বাকি খাবারে সকলের আর 5 দিন চলবে। নাম্বার 9, 20 জন লোক ঠিক করলো 30 দিনে তারা একটা বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু 6 দিন পরে তাদের মধ্যে 8 জন লোক অসুস্থ হয়ে পড়ল। হিসাব করে দেখি কত দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। 20 জন লোক ঠিক করলো 30 দিনে তারা একটা বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে। মোট 20 জন লোকের 30 দিনের কাজ হচ্ছে, তাহলে মোট কত হবে 20 গুণ 30 600। মোট 20 জন লোকের 30 দিনের কাজ হচ্ছে, তাহলে মোট 20 জন লোকের 30 দিনের কাজ হচ্ছে না, এখানে 6 দিনের কাজ হচ্ছে, তাহলে 20 গুণ হচ্ছে 6 120। তাহলে মোট 20 জন লোকের বাকি কাজ হচ্ছে 600 বিয়োগ 120 সমান 480। তাহলে 6 দিন পরে 8 জন লোক অসুস্থ হয়ে পড়েছে, তাহলে মোট লোক সংখ্যা 20 থেকে 8 বিয়োগ করো 12, বাকি কাজ হচ্ছে 480, তাহলে মোট 12 জন লোক বাকি কাজ সম্পন্ন করবে। 480 বাই 12, এটা কাটাকুটি করলে হবে 40, তাহলে 40 দিনে, তাহলে উত্তরটা হবে 40 দিনে বাকি লোক বাড়ি সারানোর কাজ শেষ করবে। আমরা 10 নম্বর অঙ্কে যাব। 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করেন, তাহলে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবে হিসাব করে দেখি।
প্রথম ক্ষেত্রে 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করেন, তাহলে 25 জন কৃষক একদিনে 15/12 বিঘা জমি চাষ করেন। একজন কৃষক একদিনে 15/12 গুণ হচ্ছে 25 বিঘা জমি চাষ করেন। এটা কাটাকুটি করলে হয় 1-এর 20 বিঘা জমি চাষ করেন। দ্বিতীয় ক্ষেত্রে একজন কৃষক একদিনে 1-এর 20 বিঘা জমি চাষ করেন, একজন কৃষক 16 দিনে তাহলে 1 গুণ 16/20 বিঘা জমি চাষ করেন, তাহলে 30 জন কৃষক 16 দিনে 1 গুণ 16 গুণ 30 বাই হচ্ছে 20, তাহলে এটা কাটাকুটি করলে হবে দেখবে 3 8 24, 24 বিঘা জমি চাষ করেন। তাহলে উত্তরটা হবে 30 জন কৃষক 16 দিনে 24 বিঘা জমি চাষ করবেন। এটা ছিল পেজ 7 পার্ট 2টা। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমার পড়ানো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তোমাদের ভালো লাগলেও জানাবে, যদি কোথাও আমার ত্রুটি থেকে থাকে তাহলে সেটাও জানাবে, আমি তাহলে বুঝতে পারবো তোমাদেরকে আমি বোঝাতে পারছি কি না। তো চলো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আমি খুব তাড়াতাড়ি পরের পেজের ভিডিও নিয়ে চলে আসবো। Thank you.